সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আমি গ্রামের বাড়ি এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ ঘট বসানো, কলা গাছ বসানো, আর এখানে এই যে প্যান্ডেল হয়েছে, এত কিছু আয়োজন কিন্তু আমাদের বাড়িতে ভগবত পাঠ হবে, ইস্কন থেকে প্রভু আসবে, আর অনেক ভক্তরা অলরেডি চলে এসেছে মন্দির থেকে। সব কিছু আয়োজন হচ্ছে, আর কি কি হবে তোমাদের সাথে শেয়ার করবো আজকের ব্লগটা। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, তো না স্কিপ করে দেখতে থাকো। সকাল সকাল বাবা দেবী ঘট বসাতে যাচ্ছে রাস্তার ধারে। কলা গাছ কেটেছো? চলো মুড়িটা দিয়ে কোথায় দিয়ে আসবো ওদের। আর এখানে হচ্ছে রান্নি প্রভুরা রান্নার সরঞ্জাম নিয়ে বসে গেছে। কলা গাছ পোঁতা রেডি হয়ে গেছে। হ্যাঁ, ঘটগুলো মাইক বাজলে আর চালাই করা যাবে না। ঘট বসানো হয়ে গেছে, এবার ডাব দেওয়া চলছে। ডাব বাবার তিলক মিলক সব ঘেটে গলে পড়ে যাচ্ছে।
সিঁদুর আইডিয়া, সিঁদুর কৌটো দিচ্ছি, সিঁদুরটা নিয়ে আসবি যা।
আনছি,
আর ইয়ে এই জায়গার থেকে নয় মালা ঝুলিয়ে দাও।
আসবে ওর পরীক্ষা। ডাবের গায়ে তো আঁকবে,
কি রে, আমি তো ভুলে গেছিলাম।
বাল্যভোগ দিতে হয়।
সিঁদুর ভোগটাকে লাগাবো কোথায় না ভুলে গেছি। এদিকে সাজাবো না ওদিকে যাবো,
ভগবান ছাড়া কেউ নেই।
মায়ার বসে যাচ্ছ ভেসে খাচ্ছ
তো গাইস সকাল সকাল ভগবানের সুন্দর দর্শন তোমরাও করো। আজকে আমাদের বাড়ি ভগবত পাঠ হবে, তো সেই উপলক্ষে এত কিছু আয়োজন। তো গাইস এখানে দেখো প্রভুরা রান্নার সরঞ্জাম নিয়ে বসে গেছেন, আর ওখানে তো কড়াই অলরেডি বসে গেছে, প্রসাদ রান্না চলছে।
কৃষ্ণ বল বল রে সবাই, বলো বলো রাধা কৃষ্ণ বল বল
রে সবাই, রাধা কৃষ্ণ বল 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 রে সবাই, এই শিক্ষা দিয়া সব নদিয়ায়,
পাঁপড়টা কিন্তু নতুন কোয়ালিটিতে ভাঙা হচ্ছে, কারণ এটা নতুন ধরনের প্রসাদ হবে। গোটা গোটা পাঁপড় থাকছে না, আর ভেঙে দিয়ে ছোট করা হচ্ছে। আর এখানে সবজি কাটা চলছে,
শিক্ষা দিয়া সব নদিয়ায় ফিরে চেনেছে গোর নেতা।
কুমড়োর ঘ্যাট।
রাধা কৃষ্ণ বল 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 রে সবাই, বলো রাধা কৃষ্ণ বল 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 রে সবাই।
তো গাইস সকাল সকাল জেঠু আমাদের বাড়ি চলে এসেছিল, কিন্তু জেঠুকে কাজে বসিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা হ্যাঁ, না লাইট সবগুলো দেওয়া আছে।
মিছে মায়ার বসে যাচ্ছ ভেসে,
ভগবানকে ভোগ লাগানো হবে, সেজন্য রেডি করছে মা আর
মিছে মায়ার বসে যাচ্ছ ভেসে, খাচ্ছ ডুবো ভাই।
প্রভু মিলে। জেঠু কিন্তু বেশ ভালোই কাটছে।
ওই যে প্রদীপে আরতি করার জন্য থালার ভেতর দিয়ে, যেটা 20খানা প্রদীপ আছে, সবাই প্রভু আসলে।
কাকু এখানে ঝাড় দিচ্ছে, বালিতে পুরো একদম, মানে এখানে বালি দিয়েছে সেজন্য এগুলো পুরো একদম ভর্তি হয়ে গেছে। এখানে বাবা গেট সাজাতে ব্যস্ত। বাবা কাটিং করে তুমি তো হেভি করে ফেলেছো, ছেদে মেদে ছিল।
রাধা কৃষ্ণ বল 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 রে সবাই,
জেঠু ফুল নিয়ে চলে এসছে।
কৃষ্ণ বল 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 রে সবাই, বলো বলো রাধা কৃষ্ণ বল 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 রে সবাই,
এখানে মাতাজিরা ফোন করে যাচ্ছে,
রাধা কৃষ্ণ বল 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 রে সবাই। এই শিক্ষা দিয়া সব নদিয়ায়,
আরো মাতাজিরা আসছে, রাস্তায় আছে, আর রাস্তায় আছে।
কোথায় গেল?
শিক্ষা দিয়া সব।
হ্যাঁ, সো গাইস এ দেখো বাবা এটা কেটে এরকম ঠিকঠাক করে দিয়েছে, আর পিসি এসে পিসির আইডিয়া বের করেছে, পাতাগুলো কেটে দিয়ে ওর ভিতর ফুলটা ঢেকে দিচ্ছে। বেশ সুন্দর সাজানো চলছে।
হ্যাঁ, ওই তো সিঁড়ি আছে, ওই তো সিঁড়ি আছে। রাধা কৃষ্ণ বল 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 রে সবাই, কৃষ্ণ বল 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 রে সবাই।
রাধা কৃষ্ণ
কি হচ্ছে একটু বলো, বলো কি হচ্ছে একটু এখানে?
এখানে বৈষ্ণব সেবার জন্য আমরা ভিক্ষে করতে বেরিয়েছি, জানো না, ভিক্ষে করে সব জিনিস আমাদের রেডি করতে হবে বৈষ্ণব পূজায়। তার জন্য 11টা বাড়িতে যাব, সময় নেই তো বেশি হাতে।
কটা বাড়িতে? আচ্ছা আচ্ছা
এই এসেছি, দু তিনটে বাড়ি নেওয়া হয়ে গিয়েছে, আবার এই একটা বাড়িতে এসেছি, ভগবানের সেবা দেওয়া হবে।
আচ্ছা,
এই শুনে নে, এটা নাকি আলতা পেড়ে।
এই লাল নেই পার, বলো লাল নেই, লাল নেই বলতে চাইছে।
হ্যাঁ
ও বলতে চাইছে, ছোটি বলতে চাইছে আলতা পেড়ে বললো কেন?
এটা আলতা পেড়ে হয় না, সাদা না হোক, সাদা না হোক, আলতাই পেড়ে
সেটাই তো আলতা পেড়ে তো
চলো।
পেড়ে মানেই তো পার। রাত 3টে অবধি গল্প করছে।
এই তুমি ভিক্ষান দেই ছাড়া আর আজকে কিচ্ছু বলবে না। ভিক্ষাং দেই, তাই তো পিসি?
যায় না, তাদের দিয়ে খবর পাঠাই। এই রিয়া, প্রভুর কাছে ফোন কর তো, ভিডিও কল কেটে।
হ্যাঁ
হরে কৃষ্ণ গৌরাঙ্গ।
চলো। হ্যালো গাইস, হয়ে গেছে, কটা বাড়ি হয়ে গেল? অনেকগুলো বাড়ি হয়ে গেছে, এখনো বাকি আছে।
অনেক দেরি হয়ে যাবে গো।
এই বাড়িটায়।
ঝেড়ে দাও, হ্যাঁ ভালো করে ঝেড়ে দাও।
গাইস এটা হচ্ছে প্রীতম মিস।
চলো।
একদিন আগে করতে হয়। হ্যাঁ পয়সা চলে যাবে লাস্টে অন্যের সঙ্গে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও দাদিমা একটু তাকাও।
ওরা বিক্রি করে এনে বাসছি।
করিলে তো আর দুঃখ নাই, করিলে তো আর দুঃখ নাই। রাধা কৃষ্ণ বল বল রে সবাই,
ওই কোন বৈষ্ণব আসবে তখন ওই
রাধা কৃষ্ণ বল বল
সবাই কি দিচ্ছে সবাই রেডি করে বাড়ি গেলে আমি যাবো, সবারই যাবো আমরা। জড়িয়ে ধরলে মাথা ছিঁড়ে দিত একদম।
এই ঢুকে গেছিল এটা, আমি তো খুব জোরে টানতে পেরেছি।
কি সর্বনাশ!
এই চুলে এই ফ্যানটার ভয়ে এই ফ্যানটা
দিয়ে আর ঢুকে ওখানে চলে গেছি হাটে, এক্ষুনি বেঁধে বেঁধে এই ঢুকছি।
আমি কি করে বুঝবো?
আমি এখানে দাঁড়াচ্ছিলাম। চার চোখ হয়ে থাকবে, কাজের সময় চার চোখ হয়ে থাকতে হয়।
এ ওখানে ফ্যানটা চালিয়ে দিতে কি করে জানবো?
তুই এই শাড়িটা খুলে একটা সুতির শাড়ি পরে আসো, যাও।
হ্যাঁ সে যাচ্ছি। ওই আরে ওটা ওখানে
আর না থাক, করেছো থাক, বহু আসা হয়ে গেলে আর পরে।
এ ওই আমি জানি না তো, সবাই তো বুঝতে
আমি কই কে এদের কাল পরশু দিনে হয়েছে এদের বাড়ি।
ফোন করতে বলে।
আচ্ছা বলে দাও। আমি সবে আমি বলি তোমরা টাকা গুনতে পারবে না আমি
ওই খড়ার দিতে বারণ করছি।
সোনু সোনু ও সোনু সোনু ও সোনু সোনু।
বিশাল কাজে ব্যস্ত।
একটু একটু করে রাখি।
এই জুতোগুলো ওই পার পার করে দাও। কোন দিকে? এই পাখি জুতোগুলো এই ওপার পার করে দাও, ওপার।
কি
রাধে রাধে।
ভালো আছো?
আর সে ফুলিটা কোথায়?
সবাই দেখুক, হ্যাঁ ওরা একটু দেখবে না, আমাদের কি হলো ওরা একটু দেখবে না।
দাঁড়াতে বলো, দাঁড়াতে বলো, ওখানে দাঁড়াতে বলো। ও দাঁড়ান।
হেঁটে হেঁটে চলে যাবে কিন্তু, ঠিক আছে? অন আছে তো ভিডিওটা?
Hare Krishna,
Sonu, তোদের সব চলে যাবি, তুই লম্বা আছিস, উপর দিক দিয়ে নিবি মাঝে মধ্যে।
Krishna
মহারাজকে একদম কেউ ছুবে না, দূরের থেকে প্রণাম করবে।
আমরা ফুল দিয়ে
একদম না,
আমরা জানি সব, আমাদের বলতে হবে।
মহারাজকে
যারা জানে না বলে দাও।
সোনু দেখে, সোনু সোনু।
Fan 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 ফ্যানে ধরেছিল। সোনু, দূর থেকে নে, দূর থেকে ফুলের এটা নে। দূরে যাচ্ছে, দূরে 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 দূরে। ফুলের রাস্তাটা তো নিবি,
রাস্তা প্রথমে নিয়েছি।
নিয়েছিস তো?
হুম।
হ্যাঁ, ঠিক আছে।
কেটে দিন না খাটের তলায় দুটোটা।
কি আরতি শুরু হয়নি তো?
একসঙ্গে ধরে করে নাও, রিয়াকে ধরে নাও, কেউ বাকি থাকলে একসঙ্গে ধরো, একসঙ্গে ধরো,
গরম হচ্ছে না?
হ্যাঁ একসঙ্গে ধরো।
সবাই ধরে না, ধরে না, দূর থেকে করো, দূর থেকে করো।
অনুদি আসছে না।
দেরি হয়ে যাবে। কিরম লাগছে বল এসে? এসে কিরম লাগছে? ভালো লাগছে? অতিথি মানুষ। খাও খাও।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna.
Pandal থেকে বাইরে এরা।
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare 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 Krishna.
এই লাফাচ্ছে দেখো।
Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
লাইনে দাঁড়িয়ে যাও, লাইনে লাইনে।
Gauranga
তুমি বেলাইনে কেন? বেলাইনে কেন? এখানে যাও। আচ্ছা আচ্ছা, করছি, একটু ভিডিও করে দিয়ে দে।
Nitai Gauranga, Nitai Gauranga, Nitai Gauranga, Nitai Gauranga. না, ওটা ওদিকে থাকুক। খুব কষ্ট হলো নাকি? কষ্ট হয়নি তো? আমরা কষ্ট দিতে আসিনি তো? না তাহলে গন্ডগোল হয়ে যাবে।
ও বা, ওইটা খুলে দিতে বলেছে, এই কাপড়টা খুলে দিতে বলেছে।
হরে কৃষ্ণ। ইকো লাগবে না এখন। হরে কৃষ্ণ। কিন্তু আওয়াজটা কেমন হচ্ছে যেন, প্রকৃত গলা আসছে না। হরে কৃষ্ণ।
ওই উপরের মাইকটা কম করুন। আর
সো গাইস, বাড়িতে ভগবত পাঠ হচ্ছে, আর আমি যেহেতু কালকে আবার কলকাতা চলে যাব, আর বোনের বাড়িতে যাওয়া হয়নি, তাই জন্য এই সুযোগ একটুখানি ভগবত পাঠ শুনেছি, শুনে আর আমরা ওদের বাড়িতে ঘুরতে যাচ্ছি। ছাতা নেই, ওর আঁচলে আমরা যাচ্ছি ঢাকা দিয়ে, রোদ্দুর ঢাকা দিয়ে।
তাও রোদের কিচ্ছু আটকাচ্ছে না,
না প্রচুর আটকাচ্ছি,
বোনের আঁচল বলে কথা,
বোনের আঁচল বলে কথা। তো ওদের বাড়িতে যাই, একটু ঘুরে আসি, আবার কবে আসবো তাই না?
আটকানোরই কথা। হ্যাঁ চল।
রাধা কৃষ্ণ বল বল
ওই ধারে দেখো ওইগুলো।
কৃষ্ণ বল বল রে সবাই, বলো বলো রাধা কৃষ্ণ বল বল রে সবাই, রাধা কৃষ্ণ বল বল রে সবাই।
পিছিয়ে দিলেই তো হবে, তার তো বড় আছে। হ্যালো হ্যালো বলুন, হ্যালো বলুন। হ্যাঁ হরে কৃষ্ণ।
শিক্ষা দিয়া সব নদিয়ায় নেচে গোর নেতা রাধা কৃষ্ণ বল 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 রে সবাই, বলো রাধা কৃষ্ণ বল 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 রে সব।
হ্যাঁ লাগানো তো আছে। অন করা
এই ভালো হয়েছে এসছিস,
মিছে মায়ার বশে যাচ্ছ ভেসে, মিছে মায়ার বশে যাচ্ছ ভেসে, খাচ্ছ হাবু ডুবু ভাই।
দিদি আসবে বিকেল হয়ে যাবে।
আরে মিছে মায়ার বশে যাচ্ছ ভেসে, খাচ্ছ হাবু ডুবু ভাই, খাচ্ছ হাবু ডুবু ভাই।
আছে, ছোট ছোট আছে, গোটা আসছে মঠের যে কর্মী লোক ওসব কর্মী।
রাধা কৃষ্ণ বল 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 রে সবাই, বলো বলো। এই মাত্র ভিক্ষা চায়, এই মাত্র ভিক্ষা চায়। রাধা কৃষ্ণ বল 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 রে সবাই, বলো বলো রাধা কৃষ্ণ রে সবাই। হাবুডুবু রাধা কৃষ্ণ বল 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 রে সবাই, বলো বলো রাধা কৃষ্ণ বল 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 রে সবাই। এই শিক্ষা দিয়া সব নদিয়া।
আগে।
হ্যাঁ, সবাইকে বাড়ি যাচ্ছে এবারে। হ্যাঁ, এবার
ফের ফিরে আসবে, কথাবার্তা বলবে না?
বললাম, অনেক প্রশ্ন করলাম।
হয়েছে, হয়েছে।
তারপরে আবার মন্দির নির্মাণ
তুমি আমায় সূর্য দিলে, দিলে
তাকাও, তাকাও।
ফুলের বনে ফাগুন দান, তোমায় দিলাম এই গান, তোমায় দিলাম।
সো গাইস, অনুষ্ঠান শেষ হয়ে গেছে, পুরো ফাঁকা দেখতে পাচ্ছ, সব আত্মীয় স্বজন চলে গেছে। আর প্রভুরা একটু সুন্দরবন বেড়াতে গেছে, ওনারা আসার পর আমাদের দোকানে একটু পূজা হবে। তো এখন আমি সেজন্য দোকানে যাচ্ছি, রেডি হয়ে গেছি ড্রেস চেঞ্জ করে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আর যদি পরে ভিডিও করি তো দিয়ে দেবো, পরে শেষ করতে পারবো না ভিডিওটা, সেই জন্য এখানেই এন্ড করছি। তো চলো, টাটা।